ॐ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রী ভগবদ গ্রন্থ মহাপুরুষায় নমঃ। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আজ আমরা ভগবানের একটু লীলা শুনব, নিধুবনের লীলা। বৃন্দাবনের নিধুবনের নাম আমরা শুনেছি হয়তো অনেকে। নিধুবনের এমন একটা মাহাত্ম্য, বৃন্দাবনের নিধুবনে যতগুলো বৃক্ষ আছে, মানে গাছ, গাছগুলো সব মাথা নিচুর দিকে দিয়ে প্রণামের ভঙ্গিতে আছে, কোনো গাছ এরকম মাথা উঁচু নেই। বলছে নিধুবনে আজও গভীর রাতে বংশীর ধ্বনি শোনা যায়। কৃষ্ণ তো বাঁশি বাজাতেন, তাই না? তো বলছে আজও নিধুবনে সেই বংশীর ধ্বনি শোনা যায়। বলছে ওখানে রাধারানী এবং শ্যামসুন্দর দুজনের যে মন্দির, মন্দিরে সেবা দেওয়া হয়। সেবাটা কিভাবে দেওয়া হয়? সুন্দর শয্যা রচনা করা হয়, তারপরে সেখানে কিছু ভোগ, মানে আহারের জন্য কিছু ভোগ এবং সেবার জন্য সিদ্ধ, যেটা আমরাকে বলি সিদ্ধি, মানে পান দেওয়া হয় সেখানে, তাম্বুল বলে যেটাকে ভালোবাসায়, তাম্বুল, এবং একটা দন্ত ধাবনের জন্য একটা কাষ্ঠ দেওয়া হয়, দন্ত ধাবনের জন্য, মার্জনের জন্য দিয়ে ওটা কি করা হয়, নিধুবনের সেই মন্দিরের দরজাটা আটকে দেওয়া হয়। ভোরবেলায় যে যখন সেই পান্ডারা মানে দোর খুলে, তখন দেখা যায় কি সেই শয্যাটা এলোমেলো, মানে কেউ যে ব্যবহার করেছে সেটা বোঝা যায়, এবং ওই যে দন্ত যে কাঠিটা সেটা চর্বণ করা মানে চিবানো।
সে তাম্বুল এটা চর্বণ করা, মানে বোঝা যায় যে এটা সে বা এখানে হয়েছে। তো এখানের আরও একটা রহস্য আপনারা হয়তো আমার থেকে ভালো জানেন, আমি এতটা ভালো জানি না। বলছে যখন মানে বেলাটা পাটে বসে, সূর্যটা ডুবু ডুবু করে, তখন ওই নিধুবনে যত হনুমান থাকে, তো হনুমান পশু পাখি যেগুলো থাকে, এরা কি করে মানে দৌড়ে দৌড়ে কিন্তু ওই বন থেকে বেরিয়ে যায়, ওই বনে আর কেউ থাকে না, এবং একটা নিঝুম আধার নেমে আসে। তা অনেক সময় অনেকেই এবং বিভিন্ন সময় নাম দেওয়া আছে যে এই নিধুবনে কি হয় আমরা লুকিয়ে থেকে দেখব। তো এইভাবে যারাই থেকেছে তাদের ভোরবেলায় এসে আর জীবিত অবস্থায় পাওয়া যায়নি বা সুস্থ অবস্থায় পাওয়া যায়নি। কেউ হয়তো মারা গিয়েছে, কেউ হয়তো বদ্ধ উন্মাদ হয়েছে। কথিত আছে যে শ্রীকৃষ্ণ আজও ওই নিধুবনে ওনার সখাদের নিয়ে আর রাধারানী তার সখীদের নিয়ে আসেন এবং ওনারা সেই লীলা করেন। এই জন্য কীর্তন একটা আছে, আপনারা হয়তো কীর্তন করে থাকেন, যে আজও সেই বাঁশি বাজে রে। হ্যাঁ, এই যে দাদু কি সুন্দর বলে দিয়েছে। তো এই কারণেই এটা বলা হয়। বলছে এই বৃন্দাবনে একটি ইমলি বৃক্ষ আছে। ইমলি কি আপনারা জানেন? ইমলি মানে হচ্ছে তেঁতুল। বলছে একটি ইমলি বৃক্ষ আছে, এই বৃক্ষের ইমলি অর্থাৎ তেঁতুল আজও পাকে না, ও কাঁচাই থাকে, ওই কাঁচা অবস্থায় পড়বে বা কাঁচা অবস্থায় গাছে থাকবে। বলছে কেন কেন সেই বৃক্ষের তেঁতুল আজও কাঁচা থেকে যায়, পাকে না কেন? কৃষ্ণ যখন বংশীধ্বনি তুলে, শাস্ত্রে যেটা বলছে যে ওই বংশীধ্বনি শুনে যমুনার জল ভাটির দিকে না যেয়ে কোন দিকে যায়? উজান দিকে চলে আসে। আজও কীর্তনে আছে। গাভীর মুখে যে খাবার থাকে সেই খাবার পড়ে যায়, আর ওই গাভী বৎস যে মাতৃদুগ্ধ টেনে নিয়ে সে যে গলধকরণ করবে সেটাও সে করছে না, উগরে দিচ্ছে। এমন সুন্দর বংশীধ্বনি কে বাজায়?
তো বলছে মাধবীলতার ফুলগুলো পর্যন্ত ঝরে যেন ছুটে যায় যে এমন সুন্দর বংশীধ্বনি কে করছে। তা এ তো ভক্ত তো সকলে, বৃন্দাবনের প্রতিটা ঘাস লতা পাতা সবই তো ভক্ত। তো রাধারানী ওই তেঁতুল তলায় বসেছিলেন, মানে ইমলি তলায় বসেছিলেন। যখন বংশীধ্বনি তুলেছে কৃষ্ণ, উনি ছুটে চলেছেন। কিন্তু ওই ছুটে যখন চলেছেন, ওই পায়ের তলায় পড়েছিল কি পাকা তেঁতুল। এই পাকা তেঁতুল পড়ার জন্য পা পিছলে পড়ে গিয়েছেন, আর সেই প্রাণবধূর সঙ্গে মিলিত হতে উনি পারলেন না। তখন উনি অভিসম্পাত করলেন, ওরে ইমলি, তোর জন্য আজ আমি আমার প্রাণবধূর কাছে সময় মতো পৌঁছাতে পারলাম না, আমি তাই তোকে অভিসম্পাত দিচ্ছি, কোনো দিনও তুই পাকবি না। এই জন্য বৃন্দাবনের ইমলি তলার ইমলি আর পেকে পেকে পড়ে না। তো এমনি বৃন্দাবনের অনেক লীলা আছে, তো আমরা আজকে বৃন্দাবনের ছোট্ট একটা লীলা শুনব। বলছে কৃষ্ণ, দেখুন এখানে এই বলার আগে আরেকটু বলে নেই যে আমরা যখন রাইকানাইয়া অথবা রাধাশ্যামের লীলা বর্ণনা করি, তখন অনেকে এটাকে জাগতিক প্রেমের সঙ্গে তুলনা করে ফেলেন। এটা কিন্তু কখনোই ঠিক নয়, কারণ কৃষ্ণ তখন অনেক ছোট। যখন বৃন্দাবনে উনি লীলা করেন তখন ওনার বয়স 10 কি 11, আর রাধারানী 7 কি 8 এরকম বলে, অথবা কখনো কোথাও দেখেছি 10-এরও কম। এই ছোট্ট ছোট্ট শিশুরা যে খেলাগুলো করেন, এখানে কিন্তু কোনো কামনার লেশ মাত্র নেই। কিন্তু আমরা জাগতিক প্রেমের দৃষ্টিতে যেটা দেখি, আমরা নিজেরা যা করি আমরা সেটা ভাবি, আসলে এটা ঠিক নয়। ওনারা মূলত হচ্ছে অলৌকিক দিব্য প্রেম যেটা, সেটা দেখিয়েছেন। আর এই দিব্য প্রেমটা বোঝার ক্ষমতা, এটা ক্ষমতাটা অর্জন করতে বহু সাধনার প্রয়োজন, বহু জনমের সাধনার প্রয়োজন। কারণ আমার বলছি কি, দৃষ্টি কত দূর যায়। আমি যদি এমনিভাবে হাতটা রাখি, আমার দৃষ্টি কিন্তু হাতের এপাশে যাবে না, আপনারা কি করছেন আমি দেখতে পাবো না। কিন্তু আমার যদি এই আচ্ছাদনটা না থাকে তাহলে আমার দৃষ্টি তত দূর যাবে যত দূর সূর্য, চাঁদ, গ্রহ, নক্ষত্র আছে, এত দূর কিন্তু যাবে। কিন্তু আমার চোখের সামনে যদি একটা বন্ধন থাকে কালো কাপড়ের, আর এক আঙ্গুল ওপাশে যাবে না। তাহলে আমাদের চোখের সামনে কি আছে? মায়ার বাঁধন আছে, কামনা বাসনা লালসার বাঁধন আছে। তাই আমরা ভগবানের অলৌকিক প্রেম বা দিব্য প্রেম আমরা বুঝতে পারি না।
এই কথা বলার উদ্দেশ্য হলো এটা যে আমরা যেন সেই কামনাকে দূর করার চেষ্টা করি। যেমন একটা কথাই বলে যে সাধু হতে সবাই চায়, বলুন দেখি কার না সাধু হওয়ার ইচ্ছা? বলছে সাধু হতে সবাই চায়, কেবল ষড়রিপু বসে নাই, তাই না? কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এই যে ষড়রিপু, আমি তো এক মিনিটও লাগলো না আমার বলতে, একে জয় করতে লাগবে কত? বলছে একে জয় করতে কোটি কোটি জন্মের সাধনা লাগে, এত কিন্তু সহজ নয়। আচ্ছা যাই হোক, এই কথাগুলো কেন বললাম যে আমি যখন লীলাটা বলবো, আমি লীলা বলতে চাই না। কেন চাই না? কারণ এটা না আমি বলার উপযুক্ত, না যারা শুনবেন তারা হয়তো উপযুক্ত, কিন্তু আমি তো উপযুক্ত নাই। যাই হোক, তবু আজকে বলতে ইচ্ছা করলো তাই। তো নিধুবনে ভগবান কি করছেন, ওনার সখাদের নিয়ে নিধুবনে প্রবেশ করছেন। সখাদের নিয়ে কি করবেন? লীলা করবেন। দূর থেকে দেখলেন কে? যোগমায়া। যোগমায়াকে বৃন্দাবনে ইনাকে বলা হয় বড়াই বুড়ি বা বুড়িমা, তাই না? আমরা সবাই জানি, আমি বারবার বলছি, আপনারা আমার থেকে ভালো জানেন। তো বুড়িমা যখন দেখলেন যে কৃষ্ণ কি করছে, নিধুবনে প্রবেশ করছে, তখন উনি মনে মনে চিন্তা করলেন, যোগমায়ার কাজ কি জানেন? আমরা যে দুর্গা ঠাকুরের পূজা করি, জানেন এটা? দুর্গা ঠাকুর হচ্ছেন মহামায়া। আমরা মোহ বা মায়া দূর করার জন্য ওনার কাছে প্রার্থনা করি। অবশ্য আমরা অনেক কিছু চাই, যে আমায় পুত্র দাও, সন্তান দাও, রূপ দাও, ইত্যাদি ইত্যাদি। ধনং দেহি রূপং দেহি, এটা আমরা বলি চণ্ডী পাঠের সময়, মানে দাও, এটা হচ্ছে মহামায়া। তো যে যেভাবে সেটা প্রার্থনা করে। আর মহামায়ার আর একটা রূপ হচ্ছে যোগমায়া। যোগমায়া কাজ হচ্ছে ভক্ত আর ভগবানের মিলন করানো। তাহলে আপনি যদি ভগবানের সঙ্গে মিলিত হতে চান, রাধারানী শুধু কৃষ্ণ ঠাকুরের সঙ্গে বা তার প্রাণবধূর সঙ্গে মিলেছেন সেটা কিন্তু নয়। আমরা লীলাটা কেন শুনি? আমি ভক্ত হতে চাই, ভক্ত হওয়াটা অনেক কঠিন ব্যাপার, তাই না? আমি ভক্ত হতে চাই আর কি, আমি ওই ভগবানের সঙ্গে মিলিত হতে চাই, এই তো মূল কথা। তো রাধারানীকে দেখানো হচ্ছে কি, উনি একটা আবদ্ধের মধ্যে ছিলেন, একটা পরিবেষ্টনের মধ্যে ছিলেন, বাইরে যেতে উনি বাধা পেতেন। এই বাধাকে অতিক্রম করে তিনি বারবার কৃষ্ণের সঙ্গে মিলিত হবার চেষ্টা করেছেন। তার ইয়ে কিন্তু এটা নয় যে এটা হচ্ছে একটা প্রেম, সেটা কিন্তু নয়, এটা হচ্ছে ভক্ত আর ভগবানের সঙ্গে মিলিত হবার জন্য। আপনি যখন ভক্ত হবেন, দেখবেন ভক্ত হওয়ার সঙ্গে সঙ্গে আপনার সামনে সমুদায় বাধা এসে উপস্থিত হবে, এ বাধা সে বাধা, এই বাধাকে পেরিয়ে সেই ভগবানের সঙ্গে ভক্ত মিলিত হবে। এটাই হচ্ছে যোগমায়ার কাজ, ভক্ত আর ভগবানের সঙ্গে যোগ করার। এই এখন রাধারানীকে দেখাচ্ছে উনি কৃষ্ণ বাদিনীর ঘরে ছিলেন, মানে কৃষ্ণ নাম শ্রবণ করতে পারে না। আর আমারও তো একই অবস্থা, আমি ঘরে যখন করতাল বাজাবো, ঘন্টা বাজাবো, শঙ্খ দেবো, উলু দেবো, আরে দূর এদের যন্ত্রণায় আর বাঁচলাম না। এও তো সেই কৃষ্ণ বাদিনীর ঘর। এটাই বোঝানো হয়েছে যে আমাদের এই যে বাধাগুলো, এই বাধাগুলো অতিক্রম করে আমরা ভগবানকে ডাকতে পারি কিনা, ভগবানের কাছে পৌঁছাতে পারি কিনা। আর ভগবান যখন দেখবে, ভক্তের খাতায় যখন আপনি নাম লিখবেন, আপনি এটা কখনো মনে করবেন না যে আমি ভগবানের খাতায় নাম লিখেছি, আমি ঐশ্বর্য পাবো, তারপরে রূপ পাবো, যৌবন পাবো, পুত্র পাবো, এগুলো কখনো ভাববে না। ভগবানের খাতায় ভক্ত নাম লেখার সঙ্গে সঙ্গে কি হবে, ভগবান এক এক করে তার সব কিছু কেড়ে নেবে, সব নিয়ে নেবে, ওকে নিঃস্ব করে দেবে, দেখি আমাকে ডাকে কি না। এখন আমার তো আসলে আশেপাশে অনেক ভক্ত থাকে, বলে কেন ভগবানের এত পরীক্ষা করবার কি দরকার? আরে ভগবান পরীক্ষা নেবে কখন? যখন তুমি তার ভক্ত হবে, তার আগে তো পরীক্ষা নেবে না। যারা স্কুলে যায় পড়াশোনা করে, তাদের বছর শেষে পরীক্ষার খাতা নিয়ে বসতে হয়, বোর্ড পরীক্ষা দিতে হয়। আর যে লাঙল জোয়াল বইছে, যে মাহেন্দ্র অটো চালাচ্ছে, যে অন্য কাজ করছে, তাকে কি পরীক্ষা দিতে হবে? তাহলে যে ভক্ত হবে, যে ভগবানের খাতায় নাম লিখবে, পরীক্ষা তো তাকেই দিতে হবে। তো রাধারানী আমাদের বারবার করে এটাই দেখাচ্ছেন যে এই কৃষ্ণ বাদিনীর ঘরে থেকেও কি করে কৃষ্ণ চরণে যে পৌঁছানো যায়, এটা আর কিছু নয়। এখন আমি যদি সেটা দেখে মনে মনে চিন্তা করি আমি আমার প্রিয়তমের সঙ্গে কি করে মিলিত হব, আমি এটা দেখে ওটা শিখবো, তাহলে কি হবে? হবে না। ভগবান বলছেন এই জগতের মায়ার জাল ছিন্ন করে ভগবানের কাছে পৌঁছানোর কথা। এইভাবে আমরা যখন শারদীয় পূর্ণিমায় রাসলীলা যখন আমরা দেখি, সেখানে কিন্তু এটা সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে যে এক ভক্ত যখন কৃষ্ণর বংশ, এই এক কথা থেকে আর এক কথাই চলে যাচ্ছে, কৃষ্ণ যখন বংশীধ্বনি দিল, তাহলে এটাই চলে আসে, ওটা থাক যেটা বলতে চেয়েছিলাম। মা যখন গোপালকে ক্ষীরননি ছানা সেবা করিয়ে বিছানায় শুইয়ে দিলেন, শোয়ার সঙ্গে সঙ্গে কি করলো, চোখ বন্ধ করে মুছে ঘুমিয়ে গেছে। যদি জেগে থাকে তাহলে তো মা যাবে না। মা ডাকছে গোপাল গোপাল, গোপাল আর সাড়া দিচ্ছে না। গোপাল গভীর ঘুমে অচেতন। মা যখন চলে গেলেন, ওই জানালা দিয়ে শারদীয় পূর্ণিমার আলো এসে পড়েছে।
কৃষ্ণর বাঁশিটা কোথায় ছিল? গোপালের বাঁশিটা ছিল মাথার কাছে। ওনার মনে পড়ে গেল যে আমি আমার ভক্তদের কথা দিয়েছি যে এই শারদীয় পূর্ণিমায় আমি তাদের সঙ্গে মিলিত হব, যারা কাত্যায়নী ব্রত করেছিল। কাত্যায়নী ব্রত করেছিল ব্রজগোপিনীরা কেন? কৃষ্ণকে সঙ্গে মিলিত হবার জন্য। এখন আমরা অনেকে প্রশ্ন করি না যে দেবতার পূজা করা যাবে কিনা। আপনি যেই দেবতারই পূজা করেন না কেন, সেই দেবতার কাছে আপনি প্রার্থনা করবেন যে আমি ভগবানকে চাই, আমি ভগবানের চরণ সেবা করতে চাই, এটা হবে আমাদের প্রার্থনা। কিন্তু আমরা বলি মা লক্ষ্মী ধন দাও, সরস্বতী বিদ্যা দাও। হ্যাঁ, সরস্বতী দেবীর কাছে বিদ্যা চাইবো। কোন বিদ্যা? পারমার্থিক বিদ্যা, ব্রহ্মবিদ্যা। মা সরস্বতী তুমি আমায় ব্রহ্মবিদ্যা দাও, আমি যেন ভগবানকে জানতে পারি। তো যাই হোক, কাত্যায়নী পূজা করেছিল, ভগবান কথা দিয়েছিলেন যে আমি কি করব, তোমাদের এই শারদীয় পূর্ণিমায় তোমাদের সঙ্গে আমি মিলিত হব। আজকে সেই কথা মনে পড়ে গেল। কি করলো? সেই বংশীটা হাতে নিয়ে গোপাল বেরিয়ে গেলেন যমুনা তটে। যমুনা তটে যেয়ে কি করলেন? বংশীতে তান দিলেন। এই যে যে তান দিলেন, ওই যে আমি যে কথাটা বলেছিলাম, যমুনা ছুটছে তো ভাটির দিকে, ওই ভাটি থেকে বলছে কত হাত উঁচু হয়ে ফিরছে আবার উজানের দিকে। কে এই বংশীর ধ্বনি বাজায়? যখন এমনি করে ছুটে এলো, তখন ওই যে ব্রজ গোপিনীরা কেউ স্বামীর সেবা দিচ্ছিল, কেউ বা সন্তানকে ঘুম পাড়াচ্ছিল, যে যে অবস্থাতেই ছিল না কেন সে সেই অবস্থাতেই ছুটছে। কোথায়? ওই যে যেখানে বংশীধ্বনি হচ্ছে। কিন্তু ভগবানের সঙ্গে দেখা করতে যাবে ভক্ত, এমনি এমনি গেলে কি হয়? একটু সাজগোজের দরকার আছে না? তো সাজগোজ করছে। কিভাবে সাজগোজ করছে? পায়ে যেটা দেবে বালা সেটা দিচ্ছে হাতে, হাতে যেটা দেবে সেটা দিচ্ছে পায়ে, চোখে যে কাজল দেবে সেটা দিচ্ছে ঠোঁটে, আর ঠোঁটে যে লিপস্টিক দেবে সেটা দিচ্ছে চোখে। মানে কি, মন তো পড়ে আছে ভগবানের দিকে, সাজের দিকে আর খেয়াল নাই। বলছে জুথে জুথে পালে পালে, জুথো মানে কি? পাল। পালে পালে ভক্তরা ছুটছে, গোপিনীরা ছুটছে, কিন্তু কেউ কাউকে দেখতে পাচ্ছে না। সবাই ভাবছে আমি একাই যাচ্ছি। এদিকে এক গোপিনীকে তার স্বামী বলছে, এই তুই কোথায় যাচ্ছিস? বলছে আমি কানাইয়ার সঙ্গে দেখা করতে যাচ্ছি, আমি কৃষ্ণ ঠাকুরের কাছে যাচ্ছি। বলছে কৃষ্ণ ঠাকুর কে? বলছে স্বামী। স্বামী? আমি হলাম তোর স্বামী, তুই যাবি আবার স্বামীর সঙ্গে দেখা করতে? কলঙ্কিনী না তুই, পরপুরুষের সঙ্গে দেখা করতে যাচ্ছিস? বলছে না, উনি হচ্ছেন জগৎ স্বামী, তিনি আমারও স্বামী, তোমারও স্বামী, তিনি এই জগতের সকলের স্বামী। তার সঙ্গে দেখা করতে যাচ্ছি। কলঙ্কিনী, তুই দেখা করতে যাচ্ছিস? চুলের মুষ্টি ধরে কি করলো, সিন্ধুকের ভিতরে ভরে দিল, ভরে তালা লাগিয়ে দিল। ছুটছে সবাই যে যার মতো। আর কৃষ্ণ তো বংশীর ধ্বনি তুলেছেন, যে কৃষ্ণ সমীপে যখন পড়েছেন বলছেন, কৃষ্ণ তোমরা এই যে যে পরনারী, আমি হলাম পরপুরুষ, আমার সঙ্গে দেখা করতে এসেছো, এটা কি ঠিক কাজ করেছো? তোমরা ঘরে ফিরে যাও, তোমাদের এখানে থাকা ঠিক নয়, তোমরা ভুল করেছো। গোপিনীরা ততই কাকতি মিনতি করছে, না আমরা তোমার সঙ্গে মিলিত হবার জন্য এসেছি, আমরা ঘরে ফিরে যাব না। এই যে যে ঘরে ফিরে যাওয়ার কথা বলছে, কাদের কথা বলছে বলুন? ভক্তদের কথা বলছে। আপনি যে ঘরে আছেন, ওই ঘরের মায়া করে যদি বসে থাকেন, কোনো দিন ভগবানকে পাবেন না। তাহলে আজকে যে এখানে আপনারা এসেছেন, ঘরের মায়া ত্যাগ করে এসেছেন না? ঘরের মায়া ত্যাগ করে এসেছেন। তো ঘরের মায়া যদি ত্যাগ করে এসে থাকেন, সেই ভগবানের সঙ্গে মিলিত হওয়ার জন্য এখানে এসে অস্থির হওয়া যাবে না। যেখানেই যান, আমি বলে কোনো কথা না, আমি তো কোনো পাঠকই নই। যে কোনো পাঠের আসরে যাবেন, কীর্তনের আসরে যাবেন, একটা কথাই মনে করবেন যে এইটাই হচ্ছে আমার আসল ঘর, এটাই হচ্ছে আমার আসল বাড়ি। ওই যে যে বাড়িটা, যাকে আমি বাড়ি বলছি, ওটা আমার বাড়ি নয়, ওটা হচ্ছে কি আমার একটা অভিনয়ের জায়গা। আপনি যে মা, আপনি যে বাবা, এটা হচ্ছে একটা অভিনয়। বলছে তোমরা ঘরে ফিরে যাও, বলছে না আমরা ঘরে ফিরে যাব না। তখন কৃষ্ণ বলছে যে শোনো, তোমরা যদি এইভাবে পরপুরুষের সঙ্গে দেখা করতে আসো, তাহলে তোমাদের কি হবে? কলঙ্ক হবে, তোমরা ঘরে ফিরে যাও। বোঝাবার জন্য অনেক চেষ্টা করছেন। তখন গোপিনীরা বলছেন যে তাহলে শোনো, আমরা তোমার কাছে এসেছি, তোমার কাছেই থাকবো, ঘরে আমরা ফিরে যাব না। কৃষ্ণ তখন বুঝাবার জন্য বলছে শোনো, একজন সতী নারী ছিল। কৃষ্ণ কি করছে, ওনাদের বুঝিয়ে কি করবেন, ঘরে পাঠিয়ে দেবেন। বলছে একজন সতী নারী ছিল, এই সতী নারী স্বামী যখন বিদেশে যাবে ব্যবসা করার জন্য, আগেকার মানুষ কি করতো, ব্যবসা করতো, বাণিজ্যে যেত। কিভাবে যেত? জলযোগে, নৌকায়। তখন তো জল আর জল চারিদিকে, নৌকায় চলে যেত। তো নৌকায় যখন চলে যায়, তখন ওই সতী নারী তো স্বামীকে বলছে যে শুনো, তুমি যদি এইভাবে ব্যবসায় চলে যাও, তাহলে আমি তো নারী, তো আমি তোমাকে ছেড়ে থাকবো কি করে? এটা সম্ভব নয়, তুমি যেও না, তুমি থেকে যাও।
তখন কি করলো সেই মহিলা বলছে যে, যখন বলছে তখন পুরুষ বলছে যে আচ্ছা ঠিক আছে, তাহলে আমি একটা কাজ করি, আমি যদি ব্যবসা না করি, আমি যদি বাণিজ্য না করি, তাহলে আমাদের চলবে কি করে সারা বছর? তাহলে তুমি একটা কাজ করো, এই আমি ভাস্করকে ডাকি, ভাস্করকে ডেকে আমার যে মূর্তি, মানে স্বামী বলছে আমার যে মূর্তি, এই মূর্তি একটা গড়ে দিয়ে যাই, এই মূর্তিতে তুমি কি করবে, সেবা পুজো করবে। তো সেবা পুজো করলে তো স্বামীর সঙ্গে আছে, আর আগের দিনে তো মহিলারা স্বামীকে ফুল জল না দিয়ে কিন্তু তারা আহার করতো না, এখন তা সেটা নাই, এখন বরঞ্চ ছেলেরাই আরো সেই নারীর বরঞ্চ ফুল জল দেয়, তাই না? এরকম। আচ্ছা যাই হোক, তো বলছে তুমি ফুল জল দেবে আর হচ্ছে মনে করবে যে আমি তোমার কাছেই আছি, না বাণিজ্যে না গেলে সংসার চলবে না। তো ওই মহিলা ভীষণ খুশি হয়ে গেল, আচ্ছা ঠিক আছে। তো একটা ভাস্করকে ডেকে কি করলো, স্বামীর মূর্তিটা গড়ে ও দিয়ে ও বাণিজ্যে চলে গেল। তখন সেই মহিলা কি করলো, প্রতিদিন ওই সেই স্বামীর যে মানে সেই মূর্তিটা, সেই মূর্তিতে ফুল জল দিয়ে পুজো করতে লাগলো। এটা কিন্তু কৃষ্ণ বলছে, কাদের বলছে, ওই গোপিনীদের বলছে যে এভাবে কি করলো ওই নারী তখন ওই সেই মূর্তিটাকে সেবা পুজো করতে লাগলো আনন্দ মনে। দেখেছো কত বড় সতী নারী, স্বামী ছাড়া তারা কিছু বোঝে না। আর তোমরাই এমন গোপিনী, তোমরা কি করেছো, তোমরা স্বামীকে ঘরে রেখে পরপুরুষের কাছে চলে এসেছো। এবার গোপিনীরা বলছে শোনো কৃষ্ণ, তোমার গল্প কি এখানে শেষ? তা বলছে কি হ্যাঁ আমার গল্প এখানেই শেষ। তাহলে তোমার গল্পের বাকিটুকু এবার আমাদের কাছে শোনো। কি বলছে যে তোমার গল্পের বাকিটুকু হলো, ওই নারী তো ওই স্বামীর সেবা পুজো করছে, তা করতে করতে বছর ঘুরে গেল। যারা আগে বাণিজ্য করতে এরা কি করতো জানেন, এ বছরে বর্ষায় জল হবে, এই জলে ওরা বের হয়ে যাবে, ওরা বাণিজ্য করতে থাকবে, পরের বছর আবার যখন জল হবে ওই জলে ওরা আবার ফিরে আসবে, মানে শুকনো জায়গায় তো ফিরে আসতে পারবে না। তো এক বছর পর্যন্ত ওই নারী ওই স্বামীর মূর্তিটাকে পুজো করছে। এটা কিন্তু এবার ওই গোপিনীরা বলছে, আপনারা কি আমার কথা বুঝতে পারছেন? গোপিনীরা পুজো করছে। তো পুজো করতে করতে এমন সময় ওই দরজায় খটখট আওয়াজ হচ্ছে। তো খটখট আওয়াজ হলে ওই মহিলা কি করছে, ওই পুজো করছে তো আওয়াজ করছে কে দরজায়, দৌড়ে ছুটে গিয়েছে, দরজা খুলে দেখছে কি স্বামী এসেছে। যখন স্বামী এসেছে তখন ওই স্বামীর ভজনা করা শুরু করে দিল, এই মূর্তির ভজনা আর করছে না।
এখন বলছে যে তাহলে তুমি এবার বুঝতে পেরেছো? বলছে তোমরা কি বুঝাতে চাইছো? বলছে বোঝো নাই, আমরা ঘরে যে স্বামীর পুজো করি ওই স্বামী হচ্ছে মূর্তি, আর তুমি হচ্ছে জীবন্ত স্বামী। তো জীবন্ত স্বামীকে পেয়ে গেলে কেউ কি আর মূর্তি পুজো করবে? তা তুমি আমাদের জগৎ স্বামী, তুমি হচ্ছে আমাদের জীবিত স্বামী, আমরা তোমাকেই চাই, ওই মৃত স্বামীকে, ওই মূর্তিকে আমরা চাই না, কারণ ওটা আজ আছে কাল নাই। আর কৃষ্ণকে যে লাভ করবে, এই জগৎ স্বামীকে যে লাভ করবে, সে কি করবে? সে জন্ম জন্মান্তর এই স্বামীকেই পাবে, তার আর কোনো ক্ষয় নাই। তাহলে আমরা এই স্বামীকে চাই। কি হলো? ওই ভক্তের কাছে ফেল মেরে গেল কৃষ্ণ ঠাকুর। শ্রী শ্রী রাধা মাধব প্রেমানন্দে হরি হরি বল, শ্রী শ্রী রাধা মাধব প্রেমানন্দে হরি হরি বল, শ্রী শ্রী রাধা মাধব প্রেমানন্দে হরি হরি বল। ভক্ত আর ভগবানের মিল হয়ে গেল, তাই তো? আচ্ছা, শুধু কিছু বলবেন দাদা? সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা এতক্ষণ ভগবানের গুণকথা শুনলাম। আমার এই গুণকথায় হয়তো অনেক ভুল ত্রুটি আছে, থাকবেই। আমি বলেছি আমি এতটাও শাস্ত্রজ্ঞ পণ্ডিত নই, আমার ভুল ত্রুটি আপনারা ক্ষমা করবেন, প্রভুর কাছে আমার জন্য ক্ষমা চেয়ে নেবেন। আর আমিও প্রভুর কাছে প্রার্থনা করি আপনাদের যেন ভক্তি ভগবান দেন, আপনারা যেন ভগবানের লীলা কথা শ্রবণ করার মতো ধৈর্য রাখতে পারেন। আর আপনারাও আমাকে প্রার্থনা করবেন, আমার জন্য প্রভুর কাছে প্রার্থনা করবেন, আমি যেন আমৃত্যু ভগবানের গুণকথা বলতে পারি। আর আমরা যে গৃহস্বামীর ভবনে এসেছি, আমাদের সকলের কাছ থেকে প্রভুর কাছে প্রার্থনা, এনারা যেন সকলে মিলে, পরিবারের সকলে মিলে আমৃত্যু সুস্থ থেকে ভগবানের সেবা পুজো করতে পারেন, সর্বোপরি ভগবানের ভক্ত হতে পারেন। আমরা সকলেই যেন ভগবানের ভক্ত হতে পারি। শ্রী শ্রী রাধা মাধব।
যুগল কীর্তন করো।
তুমি করো এসে।
আমি তো বসতেই পারি না।